এটা আজকে আমাদের ইফতারের আয়োজন। আমার বাজান প্রস্তুতি নিয়েছে ইফতারের। বাজান, কেমন কাটলো আপনার সারাদিন?
আমার সারাদিন অনেক ভালো কাটলো। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমিও ভালো আছি, আশা করছি সবাই ভালো আছেন।
আজকে কি কি দিয়ে ইফতার করবেন আপনি?
আজকে আমি, হ্যাঁ দেখাবো, চলেন আমি দেখি।
দেখাবেন সবাইকে? বলেন দেখি।
এই দুইটা আলুর চপ, এটা খেজুর, এটা শসা, এই দুইটা চিকেন উইংস, এটা হচ্ছে ট্যাং, এটা হচ্ছে আলুর চিপস, এটা হচ্ছে আলুর চপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোই আজকে আমাদের ইফতার।
আচ্ছা, সবগুলো কে করেছে?
সবগুলো আমার আম্মু করেছে।
সবই হোমমেড?
হ্যাঁ, সবই হোমমেড।
বাহ, আপনার কি কষ্ট হয়েছে আজকে?
না, আমার কষ্ট হয় নাই। সবার কষ্ট হয়েছে নাকি কমেন্ট করে জানাবেন।
হুম,
সবার কষ্ট হয়েছে নাকি কমেন্ট করে জানাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে সবাইকে রমাদানুল মোবারক,
সবাইকে রমজান মুবারক, ভালো থাকবেন।
ভালো থাকবেন। বাজান আজান দিয়েছে, ইফতার করেন। লাউ ভাজি, দেখি এটার ভিতরে কি আছে। বাহ, এটা হলো নান রুটি। শরবত খেয়েছে?
হ্যাঁ।
আজকে আপনার জন্য শুধু ট্যাং।
হ্যাঁ।
আচ্ছা, খান, শরবত খান।